নমস্কার, welcome back to my channel. আজকে আমি রান্না করব বিচে কলা আলু পোস্ত, সেটাই কেটে নিয়েছি। কড়া বসিয়েছি গ্যাসের ওপর। এবারে কড়াই আমি তেল দিয়ে দেব। তো দেখতে থাকো আমি কি কি করছি, যেটা যেটা দেব, যেটা যেটা করব আমি নিশ্চয়ই বলে দেব। কড়াই তেল দিচ্ছি। তেল দিয়ে কড়াই তেলটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তেল গরম হতেই কড়াই দিয়ে দিলাম আলু। আমার কেটে রাখা টুকরো করা আলুগুলো আমি সব কড়াই দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোনো স্কিপ না করেই দেখবে, দেখে লাইক কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইবার করো। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। ভিডিও বানাতেই পারি না, কারণ ক্যামেরা ধরার লোক থাকে না, স্ট্যান্ডও আমার বাড়িতে নেই। খুবই অসুবিধে অসুবিধের মধ্যে এক হাতে ধরে ভিডিও বানাতে হয়। তো একটু আধটু ভুল হতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুল হতে হতেই ঠিক হবে। সবাই পাশে থেকো। অবশ্যই আমি চেষ্টায় আছি যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
তো আমার আলু ভাজা হয়ে গেছে, এক হাতে তো তাই মশলা দেওয়াটা আর দেখানো হয়নি। তো মশলা বেশি কিছু নয়, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি বিচে কলাগুলো কাটা ছিল সেগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে একটা টমেটো দিয়েছি। বিচে কলা সব ধুয়ে দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এতে বেশি নাড়তে হবে না, কোনো মশলা তো নয়, একটু হলুদ লঙ্কা দিয়েছি জাস্ট, বেশি কিছু তো দেওয়া হয়নি, তাই বেশি কষা কষা তো কোনো দরকার নেই। একটু হালকা কষে নিয়েই জল দিয়ে দেব। কষানো আমার প্রায় শেষ, আমি এবার জল দিয়ে দিচ্ছি। তো জল ঢেলে দিয়েছি, প্রয়োজন মতো জল দিয়ে দেব। দিয়ে সবজিগুলো ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দেব। সবটুকু দেখাতে পারবো না, যেটুকু দেখাতে পারছি সেটুকুই দেখবে, কারণ সবটা তো আর এক হাতে হয় না, তাই চাপা দিয়ে দিলাম। আমার তরকারি প্রায় রেডি। পোস্তটা বেটে দিয়ে দিয়েছি, দিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেছে বলে হালকা গরম জল অ্যাড করলাম। তো দেখো তরকারিটা আমাদের খুব সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। পোস্ত তো সবারই ভালো লাগে। তা বন্ধুরা, এই বিচে কলা পোস্ত কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এখানে।